অসাধারণ অসাধারণ এই কুর্তির ডিজাইনটি কিভাবে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। এই কুর্তির ডিজাইনটি কাটিং করার জন্য কাপড় কিভাবে ভাঁজ করবেন, সামনের ফাড়াটা কী নিয়মে দিয়ে নেবেন এবং বোতামগুলো কী নিয়মে সেটিং করবেন, প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকে আমরা চুয়াল্লিশ ইঞ্চি বডি এবং আটত্রিশ বডির জন্য এই পোশাকটি কাটিং করব। এর জন্য তিন হাত বহরের দুই গজ পরিমাণ কাপড় নিয়েছি। সর্বপ্রথম আমাদের এই কাপড়টা ওপেন করে বিছিয়ে নিতে হবে। এরপর কাপড়টা বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আপনি যদি এই পোশাকটি দুই হাত বহরের কাপড় দিয়ে তৈরি করেন তাহলে তিন গজ পরিমাণ কাপড় নিতে হবে। বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ করলে কাপড়টা দুই ভাঁজ চার পাট হবে। কোনো সাইডটা নিজের দিকে রেখে খোলা সাইডটা বাইরের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো লম্বার খোলা সাইডে প্রথমে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব। এরপর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব। আর সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে পোশাকের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আজকে আমরা পোশাকের লম্বা দেব চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এবার দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। এটা কাঁধের সেলাই মার্জিন। এই নিয়মে পোশাকটির লম্বার মাপ বের করে নিতে হবে। এরপর আমাদের আরমহল এবং সাইড ফাড়ার মার্জিন দিয়ে নিতে হবে। তো কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে আরমহলের মাপ বের করে নেব। আটত্রিশ ইঞ্চি বডির জন্য সাড়ে ছয় ইঞ্চি আরমহলের মার্জিন দিয়ে নেব। ফাড়ার মার্জিন দেব বিশ ইঞ্চিতে। আরমহলের দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের সাইড ফাড়ার দাগ অনুযায়ী স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে সাইড ফাড়ার মার্জিন এবং আরমহলের মার্জিন দিয়ে নেওয়ার পর দুই মার্জিনের মাঝখানে কোমরের মার্জিন দিয়ে নিতে হবে। ইঞ্চিরেপটা এই নিয়মে মাঝখানে ভেঙে মাঝখানে একটি দাগ দিয়ে নিতে হবে। এটা কোমরের মার্জিন। আশা করি বহরের দিকের মার্জিনগুলো কী নিয়মে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমরা দিয়ে নেব কাঁধের মাপ। কাঁধের মাপ দিতে হবে কাঁধের মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের কাঁধের মাপ বারো ইঞ্চি। বারোকে দুটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি। এর সঙ্গে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দেবো, আরমহলের মার্জিনে একটি দাগ দেবো। দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার দিতে হবে বডির মার্জিন। জন্য সাড়ে নয় ইঞ্চিতে একটি মার্জিন দেবো, কোমরের জন্য সাড়ে আট ইঞ্চিতে একটি মার্জিন দেবো, হিপে সাড়ে নয় ইঞ্চিতে একটি মার্জিন দেবো এবং ঘেরের মার্জিন দেবো তেরো ইঞ্চিতে। এরপর আমাদের এই মাস্টার স্কেল দিয়ে বডি, কোমর, হিপের মার্জিন দিয়ে নেব। তো স্কেলটা মাঝখানে এ নিয়ে বসিয়ে সুন্দর করে শেপ মিলিয়ে আমাদের শেপ টেনে নিতে হবে। এরপর হিপের মার্জিন থেকে নিচের ঘেরে স্কেল এই নিয়মে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। তো এটা অবশ্যই সোজা স্কেল দিয়ে দিয়ে নিতে হবে। এরপর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। তবে আপনি যদি সাইড ফাড়ায় পাইপিং ব্যবহার না করেন তাহলে এই মার্জিনটা আপনার জন্য।
আর যদি সাইড ফাড়ায় পাইপিন ব্যবহার করেন তাহলে কিভাবে মার্জিন দিতে হবে এটা আমি পরের ধাপে বুঝিয়ে দিচ্ছি। এরপর আমাদের আরমহলের শেপ দিয়ে নিতে হবে। আরমহলের শেপ দেওয়ার জন্য এই মাস্টার স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর আটকানো সাইড থেকে গলার সরানোর দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নিতে হবে। এই নিয়মে বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর কাটিং করে নিতে হবে। এবার যদি আপনি সাইড ফাড়ায় পাইপিন ব্যবহার করেন তাহলে আপনার এখানে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রাখা যাবে না। হিপের মার্জিন থেকে নিচের ঘেরের মার্জিন পর্যন্ত আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর কাটিং করে নিতে হবে। তো এখানে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখবেন পাইপিন হলে। এবার আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন অবশ্যই Anabiya Taylors And Butics ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনার দর্জি কাজে কিছু না কিছু উপকার হবেই হবে। আমি সেলাই কাজের প্রত্যেকটি বিষয় সূত্র সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যা দেখে আপনি খুব সহজেই কাটিং এবং সেলাই শিখতে পারবেন। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর কোমরের মার্জিন এবং বডির মার্জিনে কেসি দিয়ে মার্জিন দিয়ে নিতে হবে। এরপর সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা আলাদা করে নিতে হবে। পিছনের পার্টটা এক সাইড করে রেখে হাতায় আমাদের তালপাট কাটিং করে নিতে হবে। তো হাতায় তালপাট কাটিং করার জন্য আধা ইঞ্চি ভিতরে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর স্কেল বসিয়ে তালপাটের মার্জিনটা দিয়ে নিতে হবে। এবার এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। নিয়মে সুন্দর করে তালপাট কাটিং করে নেওয়ার পর বডির পার্ট, সামনের পার্ট, পিছনের পার্ট এক সাইড করে রেখে দেব। এবার কাটিং করতে হবে হাতা। হাতা কাটিং করার জন্য নয় থেকে সাড়ে নয় ইঞ্চিতে কাপড়টা এ নিয়মে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আটকানো সাইডটা নিজের দিকে রেখে লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন, এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন, মার্জিনে ইঞ্চিতে বসিয়ে হাতার লম্বা অনুযায়ী একটি দাগ, হাতার লম্বা বাইশ, বাইশ ইঞ্চিতে একটি দাগ, আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি দাগ। এরপর আরমহলের দিকে ইঞ্চিতে বসিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নিতে হবে। স্কেল বসিয়ে একটি শেপ দিয়ে নিতে হবে। এরপর বডিতে যত ইঞ্চি আরমহল কাটিং করেছে এর থেকে এক ইঞ্চি যোগ করে মহলের মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে। মুহুরির দিক থেকে পাঁচ থেকে ছয় ইঞ্চিতে উপরে একটি দাগ দিয়ে শেপ দিয়ে নিতে হবে এবং সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর এই চিকন মাস্টার স্কেল বসিয়ে আরমহলের শেপটা দিয়ে নিতে হবে। এ নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। ঢাকা খিলগাঁও থেকে আপনাদের মাঝে এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের এই ভিডিওগুলোতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সেই বিষয়গুলো ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এরপর তালপাটের মার্জিন করে নিতে হবে এবং মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। হাতার মাঝখানে কেসি দিয়ে কেটে নিতে হবে। আশা করি হাতাটি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার গলা কাটিং করতে হবে। নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটি মার্জিন দিয়ে নিতে হবে। আটকানো সাইড থেকে গলার সরানো দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ডিপ অনুযায়ী একটি মার্জিন দিয়ে নিতে হবে। গলার ডিপের মার্জিন আমি যেভাবে দিচ্ছি আপনারা ঠিক একই নিয়মে দিয়ে নেবেন। সরানোর মার্জিন এবং ডিপের মার্জিন স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। এরপর গোল গলা দিব, তো গোল গলার একটি শেপ দিয়ে নিতে হবে। শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। এরপর এক ইঞ্চি চওড়া করে গলার পট্টিটা কাটিং করতে হবে। তো আশা করি গলার পট্টিটা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর পিছনের গলা কাটিং করব। পিছনের গলার সরানো এবং সামনের গলার সরানো একই থাকবে, শুধু গলার ডিপটা একটু কম হবে এবং মার্জিন দিয়ে কাটিং করে নিতে হবে। এক ইঞ্চি গলার চওড়া রেখে গলার পট্টিটা কাটিং করতে হবে। আশা করি এই ডিজাইন কুর্তি কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় দেখে নেই। কুর্তিটা সেলাই করার জন্য সর্বপ্রথম আমরা সামনের পার্টের পাইপিং সেলাই করে নেব। তো সামনের পার্টের পাইপিং সেলাই করার জন্য সামনের পার্টটা মাঝখানে আমাদের কেটে নিতে হবে। একেবারে ভাঁজ লাইনের মাঝখানে কাপড়টা কাটিং করতে হবে, আঁকা বাঁকা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এবার আমাদের একটি পার্ট সরিয়ে নিতে হবে। প্রথমে যে কোনো একটি পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে দেড় ইঞ্চি চওড়া একটা পাইপিনের কাপড় বসিয়ে নিতে হবে। এরপর দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই শুরু করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিতে হবে, কোথাও কম কোথাও বেশি করা যাবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর অপর পার্টটা ঠিক একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। যখন আমরা চিকন পাইপিন বা পাতলি পাইপিন তৈরি করব তখন কাঁচা কাপড়টা বডির দিকে ভেঙে দিতে হবে এবং পাইপিনের কাপড়টা আধা ইঞ্চি উল্টো দিকে এক সমান করে ভেঙে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান ভাঙতে হবে, কোথাও কম কোথাও বেশি করা যাবে না। এবার আপনি যতটুকু চওড়া পাইপিন বের করতে চাচ্ছেন ঠিক ততটুকু পাইপিন বের করে সেলাই করে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিনটা বের করতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। তো ডাইন সাইড এবং বাম সাইড দুই সাইড একই নিয়মে পাইপিন করে নিতে হবে। এরপর এক ফিট দূর দিয়ে আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি বিভিন্ন ডিজাইনের পোশাক কাটিং এবং সেলাই শিখতে চান আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন, ইনশাল্লাহ সহজেই শিখতে পারবেন। সামনের পার্ট পিছনের পার্ট সেলাই করে নেওয়ার পর এবার আমাদের টিসি বক্রমটা টুকরা কাপড়ের সঙ্গে বসিয়ে নিতে হবে। টিসি বক্রমটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে সেলাইটা দিয়ে নেবেন। তো টিসি বক্রমের মাঝখানে আমরা এই কারণে কাটিং করে নিয়েছি, যেহেতু আমাদের সামনের পার্ট দুইটি পার্ট মানে মাঝখানে পাইপিন ব্যবহার করেছি, এই ক্ষেত্রে আপনার এভাবে আলাদা করে গলাটা কাটিং করে নিতে হবে। জিপার সেলাই করলে এই নিয়মে আলাদা করে গলা সেলাই করে নিতে হয়। এরপর সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয়ে যায়। আমরা গলায় গোট পাইপিন তৈরি করব। তো গোট পাইপিনের ক্ষেত্রে একেবারে টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের গলা কাটিং করে নিতে হয়। গলাটা মাঝখানে এই নিয়মে কেটে নিতে হবে। এরপর আমাদের বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রেখে টিসি বক্রমটা এই নিয়মে সুন্দর করে বসে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমান রাখতে হবে এবং পাইপিনের এখানে এসে বাড়তি কাপড়টা সুন্দর করে ভেঙে দিতে হবে এবং এক সাইডের মাপ অনুযায়ী অপর সাইডে অপর গলার পার্টটি বসে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মিলিয়ে বসে নেবেন, তাহলে আর গলা আঁকা বাঁকা হবে না বা বাঁকা হবে না। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। তো উল্টো দিকে এই গলার পট্টিগুলো বসিয়ে নিতে হবে। এবার আমাদের গলায় গোট পাইপিং করে নিতে হবে। তো গোট পাইপিং সবসময় দুই ইঞ্চি চড়া ওরপ ভাঁজে একটি কাপড় কাটিং করে নেবেন। এরপর বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রেখে চিকন ফিটের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেবেন। একই নিয়মে অপর সাইডের গলাটা আমাদের সেলাই করে নিতে হবে। তো গোট পাইপিং সেলাই করার সময় পাইপিনের কাপড়টা হালকা টান রেখে সেলাই করবেন, তাহলে গলাটা সুন্দর হবে। এ নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর বাড়তি কাপড়টা বাহিরের দিকে বের করে দিতে হবে। পর আপনি পাইপিংটা যতটুকু চওড়া পরিমাণ বের করতে চান ঠিক ততটুকু চওড়া ধরে সেলাই করে নিতে হবে। তো এই পাইপিংটা সেলাই করার সময় যদি আপনি কাটা ফিট ব্যবহার করেন তাহলে আপনি খুব সহজেই এই সেলাইটা দিয়ে নিতে পারবেন। তো আমরা কাটা ফিট ছাড়াই সেলাই করতেছি, কিন্তু আপনি কাটা ফিট দিয়ে খুব সহজেই সেলাই করে নিতে পারবেন। এরপর একই নিয়মে অপর সাইডের গলার পাড়টা সেলাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পাইপিংটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের হয়, কোথাও চিকন কোথাও মোটা না হয়ে যায়। এ নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর লম্বা করে একটি প্লেট পট্টি উল্টে নিতে হবে। প্লেট পট্টিটা আমাদের এই নিয়মে বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এক সমান সেলাইটা নিতে হবে, প্লেট পট্টিটা টান রাখা যাবে না, বডির কাপড়ও টান রাখা যাবে না, দুটাই নর্মালি ধরে সেলাই করে নিতে হবে। নিচের ঘেরের দিক থেকে নয় থেকে দশ ইঞ্চি উপরে এই প্লেট পট্টির মাথাটা সুন্দর করে ভেঙে দিতে হবে এবং সেলাই দিয়ে আটক করে নিতে হবে। এরপর একই নিয়মে অপর সাইডের পাটটা বসিয়ে নিতে হবে। তো গলার দিকটা সুন্দর করে মিলিয়ে নেবেন, নিচের দিকটা সুন্দর করে মিলিয়ে সেলাইটা করে নেবেন। তো এক পাইপিনের কাজ ঘেঁষে আরেকটি পাইপিন বসিয়ে দেবেন, পাইপিনের উপরে যেন না উঠে যায় তা খেয়াল রাখতে হবে। আপনি যদি গলার এখানে ফাড়া রাখতে চান রাখতে পারেন। এই নিয়মে প্রথমে আমাদেরকে সামনের গলাটা সেলাই করে নিতে হবে। এরপর আমাদের সাইডের পাইপিন সেলাই করে নিতে হবে। তো সাইডে দেড় ইঞ্চি চড়া পাইপিন সাইড ফাড়ায় মাপ অনুযায়ী সেলাই শুরু করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা যেতে হবে, কোথাও চিকন কোথাও মোটা যেন না হয় তা খেয়াল রাখতে হবে। একই নিয়মে অপর সাইডে আমাদের পাইপিনটা সেলাই করে নিতে হবে। এবার আমাদের কোনাতে কেসি দিয়ে কেটে নিতে হবে। অপর সাইডের কোনাতে ঠিক একই নিয়মে কেসি দিয়ে কেটে নিতে হবে। এরপর সেলাইয়ের কাপড়টা বডির দিকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। যদি আপনি আয়রন দিয়ে বসিয়ে নেন নিতে পারেন, সমস্যা নেই। অপর সাইডটা ঠিক একই নিয়মে ভেঙে নিতে হবে। এরপর পাইপিনের কাপড়টা আধা ইঞ্চি পরিমাণ ভেঙে দিতে হবে। এরপর আমাদের পাইপিন বের করে নিতে হবে। তো পাইপিনটা বের করার সময় আমরা মাঝখানে যতটুকু চওড়া পাইপিন বের করেছি ঠিক একই সমপরিমাণ কামিজের চার সাইডে পাইপিনটা বের করে নেব। তো সবসময় খেয়াল রাখবেন সব জায়গার পাইপিন একই সমপরিমাণ চওড়া বা চিকন দিতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো আপনি যে কোনো কাজ করার আগে আপনি যদি সূত্রটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনার কাজটা কিন্তু অনেক ইজি হয়ে যায়। তো সেলাই কাজের বা দর্জি কাজের বিশেষ বিশেষ সূত্র জানার জন্য Anabiya Taylors And Butics YouTube channel এবং ফেসবুক পেজ ফলো করে সাথেই থাকুন। খুব সহজেই সুন্দর মতো শিখতে পারবেন ইনশাল্লাহ। আর একই নিয়মে পিছনের পাটের টুকরা কাপড়ের উপরে আমাদের টিসি বক্রমটা বসিয়ে নিতে হবে। গলার বাহিরের দিকের বাড়তি কাপড়টা টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইয়ের কাজ ঘেঁষে ঘেঁষে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। ওপরের দিকটাও সমান করে কাটিং করে নিতে হবে। গলাটা মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে সুন্দর করে মাঝের সেন্টার ঠিক রেখে বসে নিতে হবে। দুই সাইডে কাঁধের কাপড় একই সমপরিমাণ রাখতে হবে। এরপর দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের টিসি বক্রমটা গলার বাইরের দিকে বের করে টিসি বক্রমের উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা কিন্তু বডির পার্টের উপরে দেওয়া যাবে না। এরপর আমাদের গলাটা উল্টিয়ে উল্টা দিকে এনে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে বসিয়ে নিতে হবে। তো আমাদের সামনের গলাটা সেলাই হয়ে গেছে। এবার আমাদের কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখবো আর সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই শুরু করব। এবং অপর সাইডে ঠিক একই নিয়মে আমাদের গলাটা বসিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ সেলাই রাখবেন, কোথাও কম কোথাও বেশি যেন না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর বডির সেলাই দিয়ে নিতে হবে। তো বডি কোমরের মাপ অবশ্যই দিয়ে নেবেন এবং মাপ অনুযায়ী আপনি সেলাই করে নেবেন। তো এই নিয়মে সুন্দর করে পাইপিনের সাইডটা সুন্দর করে মিলিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। তো অবশ্যই সাইডে দুটি করে সেলাই দিয়ে নেবেন। আমি একটি করে সেলাই দিয়ে আপনাদের মাঝে শেয়ার করেছি, আপনারা দুটি করে সেলাই দিয়ে নেবেন। এরপর আমাদের এই যে পাইপিনের খোলা যে সাইডটা আছে, এই খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান রাখবেন, কোথাও যেন বাঁকা তেরা না হয় তা খেয়াল রাখতে হবে। এরপর সাইড ফাড়াতে এসে কাপড়টা ঘুরিয়ে অপর সাইড সেলাই করে নিতে হবে। একই নিয়মে অপর সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। এবার হাতা সেলাই করে নেব। হাতা সেলাই করার জন্য বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে আর পাইপিনের কাপড়ের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে যাব। এরপর আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা ভেঙে নেব। এরপর আপনি সাইডে বা বডিতে যতটুকু পরিমাণ চিকন পাইপিন বের করেছেন, হাতায় ঠিক একই সমপরিমাণ পাইপিন বের করে নিতে হবে। কোথাও কম কোথাও বেশি করা যাবে না। এরপর খোলা সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো হাতায় কী নিয়মে পাইপিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার হাতাটা মাঝখানে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আমি একটি হাতা সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম। ঠিক একই নিয়মে অপর হাতাটি আমাদের সেলাই করে নিতে হবে। এরপর বডির সঙ্গে জয়েন্ট করে নিতে হবে। তো বডির কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝের সেন্টার এ নিয়মে বসিয়ে সেলাই শুরু করতে হবে। বডির কাঁধের জয়েন্ট থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতাটা লুজ রাখবেন আর বডির কাপড়টা টান রাখবেন, নিচের দিকে এসে দুটো কাপড়েই টান রাখবেন এবং অপর সাইডে এসে আবারও একই নিয়ম ফলো করবেন, তাহলে হাতাটা সুন্দর মতো ফিটিং করতে পারবেন। অবশ্যই হাতায় দুটি করে সেলাই দিয়ে নেবেন। একটি হাতা সেলাই করে নিয়েছি, ঠিক একই নিয়মে অপর হাতাটি সেলাই করে নিতে হবে। আমাদের এই ভিডিওগুলো অন্যদের ভিডিওর থেকে একটু লম্বা হয়ে যায়, তো আপনারা অবশ্যই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ সূত্র সহকারেই দর্জি কাজ শিখতে পারবেন। আমি আপনার মূল্যবান কিছু সময় নষ্ট করে ফেললাম, এই নিয়ম ফলো করেই আপনি কিন্তু এই কুর্তিটা সেলাই করতে পারবেন। এক বোতাম থেকে অপর বোতামের দূরত্ব রাখবেন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি পরপর এভাবে বোতামের দাগ দিয়ে নেবেন এবং দাগ অনুযায়ী শো বোতাম বেঁধে আমাদের আটক করে নিতে হবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।